যে মুরুব্বি কথাটা ওর সাথে হুবহু মিলে গেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি আমাদের ভাইরাল বক্তা মুস্তাক ফয়েজি হুজুরের সাথে। আপনারা হয়তো এই নামে নাও চিনতে পারেন, আমাদের মুরব্বী। তো আমাদের কিছু প্রশ্ন আছে, তো আমরা এগুলো হুজুরের কাছে জিজ্ঞেস করব। চলুন আমরা শুরু করি প্রশ্নগুলো। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি এই যে মুরব্বিটা বলেছেন, এটা মানে কাকে আপনি উদ্দেশ্য করে বলেছেন এটা?
আমি একজন মুরুব্বি মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল, তো ও যখন চলে যাচ্ছিল আমি তখন ডেকে বলছিলাম যে আমার মতো করে আমি যে মুরুব্বি মানে যাওয়া যাবে না, এটাই ইশারায় বলছিলাম।
আচ্ছা, পরের প্রশ্ন, আপনি হয়তো সালমান এফ রহমানকে নিয়ে কিছু বলেছেন, ওটা কি আপনি মানে তাকে বলেছেন কিনা এটা আমরা।
আমি কিন্তু সালমান এফ রহমানের দাড়ি কামানো দেখে ওয়াজ করিনি, ওয়াজ করেছিলাম আগে, আর প্রসঙ্গ তো মিলে গেছে এখন এসে।
হ্যাঁ হুজুর, আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা দেশ ছেড়ে চলে যাচ্ছে। তো তাদের মধ্যে যারা বয়স্ক লোক, তাদেরকে দেখি অনেকে মানে টল করে, আপনি মানে তাদেরকে নিয়ে কিছু বলেছেন কিনা এটা আমাদেরকে একটু জানাবেন।
এবং সরকারের বদল হওয়ার কারণে এখন যে সমস্ত মানুষগুলো মুরব্বির কাতারে ছিল, যারা যখন পালিয়ে যাচ্ছে, সেখানে ওই কথাটা চলে যায়, এটা যায়।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা দেখতেই পারলেন যে হুজুর কি বলল। আসলে এটা বাস্তবের সাথে কোনো মিল নেই, এটা আমরা এডিটের মাধ্যমে করেছিলাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন।